যখনই দেখবেন এই সরকার আসার পর থেকে যতগুলো প্যানেল হচ্ছে, যাই হোক, একটা করে কোর্টে কেস হয়ে যায়। দেখুন, কোনো একটা জিনিস ফুল প্রুফ হতে পারে না, কোনো কিছু ভুল থাকে। আমি আমি আগে জামানায় যাই না কীভাবে কি চাকরি পাই। এবার আমাদের সময় কেসটা এরকম হলো কি, একটা ছোট্ট ঘটনা যে ফর্টি ফাইভ পার্সেন্ট পাস করলে পেলে এইচএসএ টিচাররা দিয়ে দিল ফিফটি পার্সেন্ট। আমি একটা মিনিট বলে নিই, সেই জন্য কেস করে দিল যে আমরা ফর্টি ফাইভ পার্সেন্ট তাহলে ফিফটি পার্সেন্ট। এবার ওদেরকে নিন না নিন আমাদের কোনো, আমরা তো ফিফটি পার্সেন্ট ছেলে পাস করেছি। এখানে যারা বলছেন যোগ্য, যারা ঠিকঠাক পরীক্ষা দিয়ে, তারা কি দোষ করেছে? তো
আজকের যে আলোচনাটা সেটা কিন্তু এই এই জায়গাটার উপরে পিন পয়েন্ট করা।
একই ওইখানেই বলছি তো, আমি সেইটাই ধরছি।
এক মিনিট, এক মিনিট, এই আলোচনাটা জায়গাটা যে আলু আর আলু বোকরা এক হবে নাকি? আমি খুব বাংলায়, মানে একদম গোদা বাংলায় বলছি, আলু আর আলু বোকরা ক্যানট বি সেম।
একদম একদম
এই কেসটা হয়েছিল, it's not এইরকম ভাবে আমরা যদি এখানে সমস্তটাই এক লব্ধে বলে দিতে পারতাম, তাহলে যারা টিভিতে বসে বলছে তারা কি অন্যায় করছে? এই জন্যই তো আমি আপনাদের টিভির ওই টক শো দেখা বন্ধ করব, তাহলে শান্তি পাবো এবং এটার থেকে আমরা বেরিয়ে আসবো। এই জায়গাটাতে যেটা প্রণয় পিন পয়েন্ট করছিল, জৈনুল দা, এই ইয়ে আমি জানি এই একটা প্রসেসের মধ্য দিয়ে গেছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে। কি বললাম যে আইনের জেঠমালানি এলএলবি পড়েছে, দেবুসাইও এলএলবি পড়েছে, what is the difference? তুমি তখন আসোনি। ডিফারেন্স হচ্ছে এইটা, মিলে আমাদের পরিষ্কার একটা কথা আপনারা শুনে রাখুন, খুব দায়িত্বের সঙ্গে বলছি, যদি একজন বিখ্যাত আইনজীবী হন, হয়তো আমাদের বিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন অরুণাভ ঘোষ, তিনিও কিন্তু কিছু কম যান না, তিনি কিন্তু আপনাদের পরেই বলছেন।
একদম। আমি ওই
তো আমাদের সঙ্গে তাদের অরুণাভ ঘোষ যে কোনো রাজনৈতিক দলকে বিলং করতে পারেন। আমি এখানে যদি আমি ভাবতাম যে আমি
যে উদ্দেশ্যে এখানে আমরা এসেছি টু থাউজেন্ড সিক্সটিনকে নিয়ে কথা বলতে, আমিও একটি স্কুলে হেডমাস্টার মশাই। আমাদের
আছে কোথায় কোথায় এই রায়ের ফল্টি আছে, সেই জায়গাগুলোকে আলোচনা করতে হবে, বিশদ আলোচনার বিষয়। কিন্তু সর্বাগ্রে তাদের হাত থেকে জুডিশিয়ারিকে মুক্ত করার যে লড়াই, সেই লড়াইটাতে আপনারা সামিল ছিলেন। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বক্তব্য। এটা আইনের লড়াই, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা কোনো মানে একজন ব্যক্তির লড়াই নয়, একটা বিরাট সমষ্টির লড়াই।
বলতে পারি যে হ্যাঁ, ওনাদের বেতন বন্ধ হবে না, কোনো একটা রাইটের বলে স্টেট গভর্নমেন্ট ওনাদের বেতন চালু রাখতেই পারে।
আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই।